আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা জিনিস দেখানো। পনেরো নং ওয়াহিদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই জি এস কামাল সাহেবের স্মৃতি বিজড়িত এই বাড়িকে দেখে আমি লোভ সামলাতে পারলাম না, ভিডিওটা রেকর্ড করলাম। এবং এখানে আমি দেখানোর চেষ্টা করেছি সেই চেয়ারম্যানের বাড়িতে যাওয়ার সেই রাস্তা রাস্তা দিয়ে আর একটু সামনে গেলাম, সামনে গিয়ে দেখলাম এই সবুজ ঘেরা আমাদের পাহাড় এবং পাহাড়ের আশেপাশে যতটুকু আমার চোখ গেল ভিডিওতে ধারণ করে নিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
পুরাতন।